হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও আমরা সোনাঝুরির হাটে চলে এসেছি। কালকে যেসব কেনাকাটা বাকি ছিল আজকে সেই কেনাকাটাগুলো করব। আর আজকে সকালবেলাও কিন্তু এতটা রোদ নেই, মানে রোদ আছে কিন্তু যেহেতু গাছপালা আছে না ভেতরে, তাই জন্য এতটা রোদ লাগছে না। তো বিকেলের থেকে কিন্তু সকালে এলেও ভিড়টা কম হবে। বিকেলবেলা দেখছিলাম গতকাল যখন এসেছিলাম প্রচণ্ড ভিড় ছিল। তো কালকেও অনেক কেনাকাটা করেছি, আর কিছু কিছু তো বাকি ছিল, কারণ এত কেনাকাটা করা ওইটুকু টাইমের ভেতর সম্ভব হয়নি, কারণ 4:30টায় এসেছিলাম কাল। তো আজকে আবার হাটটা এক্সপ্লোর করব আর পুরো ভিডিও করব, তোমরা তো দেখতেই পাবে। চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। এখান থেকে এই যে লেখা লেখা না বাংলা লেখা টি শার্টগুলো এখানে দেখছি, এগুলো 220 বলছে। তো আমি একটা নিলাম আমার দাদার জন্য। এখানে এটা এক্সেল সাইজ তো দাদা, ছোট পড়ে যাবে না তো?
ছোট পড়ে গেলে ফেরত দিতে হবে।
না ফেরত দেওয়া যাবে না, এটা এক্সেল তো। সাদা নেবো না লাল নেবো বুঝতে পারছি না। সাদা ঠিক আছে বলো? তো সাদা নিলাম, সাদা রঙের। এখানে লেখা আছে যদি তোর ডাক শুনে কেউ না আসে। অনেক রকমের টি শার্ট, বিভিন্ন রকমের, যেটা বাংলা লেখা তোমাদের ভালো লাগে অবশ্যই এখানে নিতে পারো সোনাঝুরি হাটেই। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক রকমের পাঞ্জাবি কুর্তি আছে
এরপরে আরো গরম বাড়বে।
এখানে, এত জিনিস। এখান থেকে তুমি কি রিং নিলে তো গিফট পারপাসে? এখান থেকে কি রিং নিয়েছে। তারপর তো শাড়ি কুর্তি বিভিন্ন দামে বিভিন্ন রকমের আছে। তো আজকে আবার কিনবো। বরকে বলছি টাকা দাও, বর টাকা দিচ্ছে না। শপিং করতে এসে যদি টাকা না দেয় কি করে হবে বলো? টাকা দিচ্ছে না, তাহলে আমি কিনবোটা কি করে? এইগুলো দেখতে পাচ্ছি। এখানে কুর্তির দাম কেমন আছে? 350 থেকে শুরু, 650 থেকে শুরু। আচ্ছা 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 আচ্ছা, এই জন্য এগুলোর দাম একটু বেশি। হ্যান্ডবাটিকের জিনিস বলে একটু দামটা বেশি। পোড়ামাটির এই যে জুয়েলারি, ওইগুলো হচ্ছে 150 টাকা করে, আর এগুলো সব 50 টাকা করে, তাই তো? এগুলো 50 টাকা করে, আর এক কানে 40 টাকা করে। আর এই চুড়িগুলো 50 টাকা। আচ্ছা, ওইখানেও আছে। এদিকে এদিকে আবার হ্যান্ডমেড আছে, এদিকে জুয়েলারিগুলো হ্যান্ডমেড। এগুলো সব 60 টাকা করে, 60। এখানে সব 60 লেখা আছে। এইখানে সব জুয়েলারি 50 টাকা করে। এটা পুরো পোড়া মাটির, সব 50 টাকা করে।
সব নয়, এগুলো একসাথে 50।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা নিলাম এখান থেকে 50 টাকা।
শপিং করছি বলে মারছে আমার।
না না না, অনেকক্ষণ পরে অনেক পেয়েছি, কাউকে সেরকম নয়, ওরকম দরকার, কিন্তু কালার দরকার, কালার দরকার উইদাউট ফ্রেম।
এই তো রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, কিরকম? আচ্ছা আচ্ছা, ও
সব ফ্রেমওয়ালা পাচ্ছি
আচ্ছা, কাকু কি নেবে না এরকম?
না, কালার ওই যে ওরকম আছে, কিন্তু ফ্রেম ছাড়া দরকার।
হ্যাঁ ওইটা তো, এই তো কালার ছিল, হ্যাঁ ওই যে ওইদিকে পেন্ট দরকার তো।
কালার আছে কিন্তু ইয়ে দরকার, ফ্রেম, ফ্রেম না না ফ্রেম ছাড়া, ওইটা ফ্রেম ছাড়া দরকার ওরকম
ও মানে ফ্রেম ছাড়া দরকার, ফ্রেম ছাড়া, ফ্রেম ছাড়া এমনি ছবি আমরা বাঁধিয়ে নেবো, ওরকম কি আছে ছবি?
সব ইয়ে। না না, রবীন্দ্রনাথের ছবি এমনি ছবি দরকার, আমরা বানিয়ে নেবো
ও না এরকম নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের ওইখানে যেমন কালার করা, ওই যে ওখানেও কালার করা, ওটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। মানে ভিডিও দেখে এত পাওয়া যাচ্ছে ওখানে, সবার হাটের অনেকেই আবার অজানা আছে, মানে জানা,
কম দামে। আমরা তো জানতাম না, আমরা তো দেখেই এসেছি।
হ্যাঁ আমরা ভিডিও দেখি।
হ্যাঁ, এত প্রত্যেক দিন, হ্যাঁ সত্যি তো এত কিছু পাওয়া যায়।
তো এখানে এরকম এই চুড়িগুলো 100 বলছে, কিন্তু আরো দাম কমাবো। আর এখানে এই যে কানের দুলগুলো নিয়েছে, এগুলো 30 টাকা করে, তাই তো? তো এখানে অনেক জুয়েলারি আছে, সব হ্যান্ডমেড। এখানে সামনে দেখতে পাচ্ছি অনেক কুর্তি আছে, কুর্তিও আমার নেওয়া হয়নি, কুর্তিও নেওয়ার ইচ্ছে আছে, দাম যদি ঠিকঠাক লাগে তাহলে কুর্তিও নেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জানতাম না 240 বলছে,
হ্যাঁ।
মানে দাম ওরা বাড়িয়েই সবসময় 50 টাকা বাড়িয়ে বলে দেবে, 250, তারপর 200 হবে, আরো কম হবে, এটা আরো কম হবে। এখানে মোটামুটি বার্গেনিং করতে হবে, অনেকটা কম থেকে নাম উঠতে হবে, তারপরে আস্তে আস্তে তাদের আর আমাদের দুজনেরই সামর্থ্য মতো হয়ে যাবে। এখানে এত কেনাকাটা করে নিয়েছি, এগুলো সব গিফট পারপাসে কিনেছি, তো অনেক কেনাকাটা করেছি। আমি বাড়িতে গিয়ে দেখাবো, এখানে দেখানোর হয়তো টাইম হবে না কি কি কিনলাম, কিন্তু শপিং ব্লগ আমি একটা আলাদা করেই করবো কি কি কিনলাম। অনেক কিনেছি, অনেক কিনেছি।
অনেক কেনাকাটা করার পর খোয়াইয়ের জঙ্গলে একটুখানি আমরা বাইক নিয়ে ঘুরে এরপর আমরা মেন রাস্তায় উঠবো। এদিকে দেখিয়ে দিই, এদিকেও কিন্তু অনেক দোকানপাট বসছে ওই সোনাঝুরির হাটের মতোই কাছাকাছি। তো ওখানেও দেখলাম, কিন্তু অবশ্য আমরা এখান থেকে আর কিনিনি কিছু, কারণ আমাদের বাড়ি ফেরার তাড়া ছিল। অলরেডি 2:30 বেজে গেছে, আর বাড়ি যেতে যেতে প্রায় 3টে বেজে যাবে। তো এরপর আমরা সোজা বাড়ি যাব। আর অনেক কেনাকাটা করে ফেলেছি, যেটা তোমাদের শুরুতেই বললাম। এরপর প্রচণ্ড টায়ার্ড, মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো, কারণ রোদে পুড়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো লিফটে করে দিদাদের বাড়ি পৌঁছালাম, তারপর আবার সবাই মিলে বেরোবো।
এখন আমি, মা আর রিম্পা বেশি বেরোচ্ছি। দিদার মন খারাপ করছে, তাই তো? মন খারাপ করছে।
তো আমার মোটামুটি শপিং হয়ে গেছে, কিন্তু দিদা বলছে তুই আর কত কিনবি, ব্যাগ তো বড় লাগবে।
না গো, আর বাকিটা যা আছে একটু শপিং করবে চলো, আর একটু করে নাও,
হ্যাঁ হ্যাঁ আর একটু বাকি আছে। আমার মোটামুটি হয়ে গেছে, মায়ের বাকি আছে, মা কিছু কেনেনি এখনো।
চলো চলো।
পিসেমশাইকে আর একবার নববর্ষ ব্লগে, নববর্ষ সবাইকে বলে দাও, নববর্ষ, শুভ নববর্ষ। তুমি তো বলেছো, দাদু বলে দাও সবাইকে, দাদু বলে দিয়েছে সকালে। হ্যাঁ দাদু সকালে
বাচ্চা বাটিগুলো থেকে রেখে যাও।
বাচ্চা বাটিকে একবার দেখিয়ে দিই। এই যে বাচ্চা বাটি, এই দেখো কুহুকে দেখো, কুহু এই ড্রেসটা কিনলাম গতকাল সোনাঝুরির হাট থেকে, তো আজকে ওটা ওই নববর্ষের দিন নতুন পরিয়ে দিয়েছি। ডুগুর জন্যও কিনেছি, ডুগু পরেনি, ডুগু যেইটা পছন্দ সেইটা পরেছে। আর এখানে ওকে দেখো কি মিষ্টি লাগছে, দুটো পুতুল বসে আছে, দুটো পুতুল না, দুটো পুতুল বসে আছে না, এদের দুজনের ভাব আর এদের দুজনের ভাব দেখো, দুজনের মাথা একদিকে আর ওদিকে দুজনের মাথা একদিকে। এই দেখো কেউ কাউকে ছাড়ছে না। কালকে ওরা কান্নাকাটি না শুরু করে। সেটাই।
এক ফোঁটা এক ফোঁটা পড়ছে রে।
এবার হ্যাঁ আমরা এখন বিকেল বেলাতে বেরিয়েছি, মানে আরো কেনাকাটা করতে। এখন শুধু বেশিরভাগ কিন্তু মা কিনবে, আমি নই, আমি আর কিনছি না। আমার বর বলবে আর কত কিনবে,
তা বলা যায় না কি করবো গিয়ে।
তাও বলা যায়, তাও আবার যদি দেখে পছন্দ হয়ে যায় কেনা হয়ে যাবে।
হ্যাঁ সেইটাই।
তো একটু একটু বৃষ্টি।
তারপর আবার ক্যাশিয়ার যাচ্ছে সাথে, ওই যে।
হ্যাঁ
দিদাদের বাড়ি থেকে এই ফার্স্ট গেটটা, মানে শান্তিনিকেতনের ফার্স্ট গেটের যে দোকানগুলো একদমই কাছে, ওই হয়তো 5 মিনিট টোটো করে। তো আমরা টোটো করে আমি, রিম্পা পিসি আর মা চলে এসেছি। আর এখানেও অনেক জিনিসপত্র আছে, দাম যে খুব একটা বেশি তা নয়, হাটের মতোই, একটু বার্গেনিং সব জায়গায় করতে হবে বুঝলে। তো এখানে কোয়ালিটিটাও ভালো। তো আমরা প্রথমে ব্যাগ দেখছি, মাও আসলে ব্যাগ ট্যাগ নেবে। তো এখানে এই ব্যাগটা যেমন দেখতে পাচ্ছ, এটা 150 টাকায় পেয়েছি, কিন্তু এর দাম বলছিল 300 টাকা, কিন্তু বার্গেনিং করে এটা 150 টাকায় পাওয়া গেছে। তাছাড়াও মা আরও দুটো তিনটে ব্যাগও কিনেছিল গিফট পারপাসের জন্য। মা আবার নিজের জন্য কম কেনে, গিফটের জন্যই বেশি কিনছে দেখছি। তো মাকে জোর করে বকা হয়েছে যে তুমি নিজের জন্য কিছু কোনো। মা বলছে শান্তিনিকেতনে আমি আগে একবার এসেছিলাম, অনেক কিছু কিনে নিয়ে গেছিলাম, সেগুলোই এখনও আছে। তো যাই হোক, এখন আমরা দেখি কি কি কেনা যায়। তো এই যে রামশ্যাম দোকানটা, এখানে না রিম্পা পিসি কেনে এই দোকানে, তো আমাদের নিয়ে এসে। আর এখানে কালেকশান দেখে তো আমি তো অবাক, আমি বললাম হাটে আমি সব পয়সা শেষ করে দিয়েছি, আর এখান থেকে কিছু কেনাকাটাই করতে পারবো না।
রামসাম কালেকশানে তোমরা একবার আসতে পারো, এখানে কিন্তু অনেক রকমের কালেকশান আছে, অনেক অনেক ধরনের। আমরা এখান থেকেও অনেক কিছু কেনাকাটা করলাম। রিম্পা পিসি যেমন আমাকে একটা নাইটি গিফট করলো, দিদা তো দিদা আমার জন্য একটা নাইটি গিফট করেছে। মাকে একটা কুর্তি, মা তো কিছুই কিনছিল না, মাকে একটা কুর্তিও কিনে দিয়েছে।
আজকে আমাদের খুব ঘোরা হচ্ছে। এরপর আমরা যাচ্ছি কঙ্কালীতলা। তো সবাই মিলেই যাচ্ছি, আমি আর কোর স্কুটিতে যাচ্ছি আর বাকিরা সব গাড়িতে যাচ্ছে। কুহু আমাদের সঙ্গে আছে স্কুটিতে। তো এখন কঙ্কালীতলা যাব, আর সঙ্গে আমরা একটু বিচ্ছিন্ন হয়ে গেছি। মিষ্টি আর ফল নিয়ে যাচ্ছিলাম দিদাদের বাড়ি যাব বলে, মানে রিম্পা পিসিদের বাড়িতে। তো সেই জন্য আমরা ওদের থেকে একটু দূরে হয়ে গেছি, মানে অনেকটা পিছিয়ে গেছি। তো ওরা মন্দিরে ঢুকে পুজো টুজো দিয়েছে, বাট আমি একদমই ঢুকতে পারিনি। কুহু ঘুমিয়ে গেছিলো আর প্রচণ্ড ভিড় ছিল মেলার জন্য।
রিম্পা পিসির বাড়িতে আমরা চলে এসেছি। এই যে রিম্পা পিসি, রিম্পা পিসি শাশুড়ি মা। আমি এসেই বলে দিচ্ছি শুভ নববর্ষ, সবাইকে বলে দাও।
ভালো থেকো।
তো এখানে মা বসছে, আমরা গল্প করছি। রিম্পা পিসির বাড়িটা এসে দেখলাম, আরো দেখবো, এখনই জাস্ট পৌঁছালাম, দিয়ে এবার বাড়িটা পুরোটা ঘুরে দেখবো, তাই তো? চল হিয়া, আমাকে দেখাবি তোর বাড়ি।
চলো
তোর রুম কোনটা? এটা তোমার রুম?
ওপরে এখানে দুপুরে আমি
আচ্ছা, এটা একতলা। উনি কে হন? উনি ননদের?
এ হচ্ছে রিম্পার ননদের শাশুড়ি,
আচ্ছা, ননদের সাথে।
আর এটা ভাত
আচ্ছা আচ্ছা, এটা রিম্পা পিসি ঠাকুর ঘর।
জগন্নাথ এনেছিলাম পুরী থেকে।
আচ্ছা আচ্ছা, পুজো হবে না বলছিলে? হুম,
হ্যাঁ,
বাহ, ঠাকুর ঘরটাও খুব সুন্দর।
এইগুলো দেখাবি রে,
ও, এটা রিম্পা পিসির আঁকা? বাহ, এগুলোকে কি বলে জানো? সরা সরা, কি সুন্দর এঁকেছে। এটা আমি পরে আবার ভালোভাবে দেখাবো, এখন উঠে এসেছি, যখন নিচে যাবো দেখাবো।
ও আচ্ছা আচ্ছা,
এইটা তোমাদের রুম তো? এটা তোমাদের রুম, এই বিশাল বড় রুম।
বিশাল বড়। এটা ননদের মেয়ে কেটে দেওয়া আছে দেখ।
এই একটাই ঘর মতো।
বাহ,
আগে বলতো কি যে এখানটা ইয়ে করে দিই, হ্যাঁ বন্ধ হয়ে যাবে, এটাই ভাল লাগে। খোলা মেলা আবার ভালো।
আমরা না আর কঙ্কালীতলায় যেতে পারিনি, এত ভিড়। তাছাড়া আজকে মেলা বসছে, মেলাটা না হলে হয়তো যাওয়া যেত, মেলার জন্যই বেশি ভিড়। আমি সামনে থেকেই ঘুরে মাকে প্রণাম করে এমনি চলে এসেছি। এটা আমি পরের বার আবার যখন শান্তিনিকেতন আসবো তখন কঙ্কালীতলা ঘুরবো। অবশ্যই রিমছো না তুমি? তুমি পুজো দিয়েছো। ওরা ঢুকে গেছিল ওরা, আর আমরা ভিড় দেখে কুহু ঘুমিয়ে যাচ্ছিলো, চলে এসেছি। এই যে দেখো, এটা কুশনের ওপরে আঁকা ওই প্রিন্ট আর কি। রিম্পা পিসিকে আর পিসেমশাই, রিম্পা পিসিকে কি দারুণ লাগছে, দুজনকেই খুব সুন্দর লাগছে। আর এটা সিঁদুর মাখা আছে না, আরো বেশি সুন্দর লাগছে। এই যে এই লাইটগুলো দেখো কি সুন্দর, এই লাইটগুলো ভালো, হ্যাঙ্গিং লাইটগুলো, এটা ঘরের মানে এটা বাড়িয়ে দেয়। ও
আর নিচের ওই এসি রুমটা,
এইটা হচ্ছে ছাদ।
মা শুই, আর দুপুরবেলা নিচে এসে চালিয়ে আমরা সবাই শুই তখন।
আর ওপরটা তখন আর কি, আর ওপরটা
রিম্পা পিসি এখন গিন্নির মতো তার সাজানো সংসার দেখাচ্ছে আমাদের। হ্যাঁ দিদা বলো।
এইটা না বাগানটা এত সুন্দর ফুল ফোটে এখানে, ওই যে গোল এটা দেখো, পদ্ম ফুল, পদ্ম ফুল ফুটে আছে, মানে দিনের বেলা হয়, সাজিয়ে রেখেছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা ওই রকমই সাজিয়ে রেখেছে। হ্যাঁ বাবা,
এখানটা প্রচুর ফুল ফোটে, এখন মরে গেছে ফুলগুলো।
হ্যাঁ
এটা সানির গাড়ি,
হ্যাঁ, ওই যে ওই গাড়িটা পিসেমশাই। এগুলো রিম্পা পিসি আর রিম্পা পিসি ননদ করেছে তো?
ননদের মেয়ে।
বাহ কি সুন্দর। আরে এগুলোই তো গিফট করা যায়, বিক্রি করে, মানে এগুলোই তো কিনে নিয়ে যায়। রিম্পা পিসি আমরা আসতেই ব্যস্ত হয়ে গেছে, এসেই প্রথমে কোল্ড ড্রিঙ্কস লিমকা খেলাম, তারপর এখন বাচ্চাদের খিদে পেয়ে গেছে, বাচ্চারা খাচ্ছে এগ চিকেন রোল, তার সঙ্গে মিষ্টি, অনেক কিছুই আছে।
রিম্পার সংসারে উৎপাত করতে এসেছি আমরা।
মাসিমণি টায়ার্ড।
হ্যাঁ দিদা টায়ার্ড হয়ে গেছে।
ঠান্ডা বার করে রাখলে আরো ভালো লাগে। আমি মন্দিরের ভিড় দেখে টায়ার্ড, এমনি টায়ার্ড নয়, মন্দিরের ভিড় দেখে টায়ার্ড, বিরক্তিতে টায়ার্ড।
খেয়ে নাও। আজকে ভালো দিনও যদিও ছিল, পয়লা বৈশাখে পুজোও দেওয়া হয়ে গেল, কিন্তু রিম্পা পিসিদেরই অসুবিধা হলো, আমাদের জন্য এত ভিড়ে যেতে হলো।
হ্যাঁ, পুজো দেখা ঠাকুরের ইচ্ছাই ছিল, আমি কোনোবার যাই না, যাওয়া হয় না, কিন্তু ঠাকুরের ইচ্ছা ছিল বলে আমি।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদেরও প্রত্যেক বছর পয়লা বৈশাখে যেখানে হোক পুজো দিই, যাই হোক এটা মন্দিরে গেলাম না তারপরে কি কিছু খাইও নি আজকে।
হ্যাঁ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরামিষ মানে সবটাই মানে
হ্যাঁ হ্যাঁ, পুরো পুরো তোমরা তো পুরো নিয়ে নিরামিষ সবকিছু নিয়ে পুজো দেওয়া হয়ে গেছে, এটা ভালো হয়েছে।
দেখতেই পাচ্ছ আমরা ডিনার করতে বসে গেছি, আর প্লেটে দেখতেই পাচ্ছ এত কিছু সাজানো আছে, মানে সেই রোল, মোমো, স্যুপ, তার সঙ্গে দুটো মিষ্টি এখন দেখতে পাচ্ছ, যেটা পরে আরও দুটো মিষ্টি অ্যাড হয়েছিল, যেটা আমার ভিডিও করা হয়নি। বর্ধমানের স্পেশাল ঘিয়ে ভাজা মিহিদানা, আর একটা মিষ্টি ছিল যেটা আমার এই মুহূর্তে মনে হয় সীতাভোগ, আমি শিওর আমার মনে হচ্ছে, মানে মনে করতে পারছি না যেহেতু ভিডিও করা হয়নি। আর একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো, এখানে রিম্পা পিসি যখন পরিবেশন করছে তার সঙ্গে পিসেমশাইও কিন্তু রিম্পা পিসিকে সাহায্য করছে পরিবেশন করতে, এটা আমার খুব ভালো লাগলো।
ও দোকানে আছে না,
এত খাইয়েছে আমার পেট পুরো ভর্তি হয়ে গেছে, মানে রোল থেকে তারপর চিকেন রোল, তারপরে ওটা কি ছিল যেন মোমো,
এটা কানে,
মোমো।
স্যুপ, তার সঙ্গে অনেক রকমের মিষ্টি, মানে 5 রকমের মিষ্টি খেয়েছি, 5 রকম, পেট পুরো
আরে কানেরটা বোঝা যাচ্ছে আমাকে, দেখ না কানেরটা দেখ না।
তুমি ওই গিনিটা ফোন করো।
ভর্তি হয়ে গেছে। আবার বলছিল দুটো করে চিকেন রোল আনবে, আমি বলছি না একটা, মানে দুটো
হ্যাঁ
মেসোমণি বেড়ে খাবে তো না বসে থাকবে?
যদি আনতো আমরা তো খেতে পারতাম না।
না দিলে কি করবে, না দিলে কি করে খাবে?
না না মেসোমণি না না খেয়ে নে,
না না না, আমি রেডি করে টেবিলে দিয়ে এসেছি,
খেয়ে নে।
সত্যি কথাই বলছি, মানে এদের বাড়ি এসে খুব ভালো লাগলো, রাঙা দিদার বাড়ি প্লাস ওদের বাড়ি এসে খুব ভালো লাগলো।
টেবিলে থালা খাবার দাবার সব রেডি।
এবার তো বছর বছরই আসতে হবে। দিদা কি বলে দেখি, দিদা কি বলছো?
বলো।
আমার এখানে আসবে তো আর কি বলবো,
দিদা বলছে আমি যেতে পারবো না, তোমরা আসবে তাতেই আমি খুশি।
খুব খুশি। হ্যাঁ সত্যি কথাই,
দিদার খুব যাওয়ার ইচ্ছে ওইদিকে না।
আমার এখানে সে তো হবেই, বাপের বাড়িতে, বাপের বাড়ি বলে কথা, যেতে তো ইচ্ছে করে, এখন উপায় নাই।
দাদুকে যা দেখলাম, দাদু সত্যিই কোথাও বেরোতে চায় না। আমরা যাচ্ছি করছি, দাদুকে জিজ্ঞাসা করছি, দাদু যেতেই চাইছে না, বলছে আমি এরকমই ভালোবাসি। এদের চারজনকে দেখো এক জায়গায় দেখতে পাবে, এক জায়গায় চার মূর্তি। ভাব হয়েছে চারজনের সঙ্গে, দুজন দুজন তো থাকিস, চারজনের হয়েছে ভাব তো, ভাব হয়েছে। ও আবার হিয়া আবার মোমো নিয়ে এসছে। কুহু বলছে এটা কি রে, এটা মোমো? কুহু জিজ্ঞাসা করো। এত খাওয়া দাওয়া হয়েছে আমার পেট পুরো ফুলে গেছে। মায়ের আজকে নিরামিষ বলে মা, দিদা আর রিম্পা পিসি নিরামিষ, রিম্পা পিসি শাশুড়ি মাও নিরামিষ, মানে দুই দিদা আর রিম্পা পিসি আর আমার শাশুড়ি মানে মা, তো সব নিরামিষ, ওরা লুচি তরকারি খাবে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো টাটা। হ্যাঁ খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে আমাদের।
কিন্তু এবারে আমরা আসবো না, আপনারা যাবেন তারপর।
হ্যাঁ আগে, হ্যাঁ আপনারা যাবেন, তারপর দিদা তোমার দায়িত্ব নিয়ে যাওয়া।
বললেই চলে যাবে আমাদের সঙ্গে সঙ্গে।
সেটাই, সবাই মিলে। না একদম কিন্তু সত্যি একদম যাবেন, মানে মানে এই নয় যে শুধু বলবেন যাবেন, ব্যাস।
মুখের কথা বলার জন্য বলছি না।
হ্যাঁ, ওটা কি
হ্যাঁ আবার এ আবার কি বলছে দাদা ভাই, আসছে আসছে
ভালো হয়ে গেছে না?
আসছি, চলো। দেখলাম খুব ভালো লাগলো বাড়ি। দিদা এসো,
1 মিনিটের ভিডিও।
বাড়ি চলে এসেছি। ওদের বাড়িতে জোর খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার এসে দিদার কাছে একগুচ্ছ গল্প করলাম আমরা, গল্পও করছি, যেমন ঘোরা হচ্ছে আমার গল্প টল্পও করছি। খুবই টায়ার্ড লাগছে, খুবই টায়ার্ড লাগছে। এবার ঘুমোবো। বাচ্চারা এই যে দেখো ঘুমিয়ে গেছে, এই যে তিনটে বাচ্চা ঘুমিয়ে গেছে। চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা পরবর্তী ব্লগে। এখনকার মতো টাটা।